আমরা খুব মুষ্টিমেয় কয়েকজন, কিন্তু আমরা মনে করলাম যে যখন সারা লক্ষ লক্ষ মানুষ রাস্তায় রাত জাগবে, আমরা ঘরে বসে থাকবো কি করে? আমরা কি ঘরে বসে থাকতে পারি? আর আমার এই গত 21 দিন ধরে বারবার মনে হয়েছে যে মেয়েটি যখন শেষ নিঃশ্বাস ছাড়ছিল, ওই রকম একটা দানবিক অত্যাচারের পরে যন্ত্রণা ভোগ করতে করতে কি কষ্ট পেয়ে মেয়েটি মারা গেছে।
Fair and bright night and day cream, ত্বক থাকবে ব্রাইট সারাদিন, পলিউশন ফ্রি, ঠিক যেন রাতের ফোটা সাদা ফুল। সারাদিন হ্যাপি ব্রাইট স্কিন।
হয়তো এই বার্তাটা দিয়ে গেছিল সমাজকে যে এরপরও তোমরা চুপ করে থাকবে। তাই আমরা চুপ করে থাকতে পারি না, কোনো মানুষ চুপ করে থাকতে পারে না। তাই আমরা রাস্তায় নেমেছি। আজকে আমরা যে কজন আছি, আমি যদি একা থাকতাম আমি একা দাঁড়াতাম। ওই যে একটা কথা আছে না, তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ, এটা আর চলতে দেওয়া যায় না, অনেক হয়েছে।
কথা বলবো, শুভময় মৈত্র আমাদের সঙ্গে রয়েছেন। শুভময় দা, এই যে তারিখ পে তারিখ, যেটা বিশ্বনাথ দা উদ্বেগ প্রকাশ করলেন, আশঙ্কা প্রকাশ করলেন, সেই সুর, হতাশার সুর শোনা গেছে নির্যাতিতার পরিবারের গলায়। চিকিৎসকরাও একই কথা বলছেন, যেটা অত্যন্ত দুর্ভাগ্যজনক।
দেখুন, একটা অসহায়তার প্রশ্ন এখানে আসবে, তবু তার আগে একটু বলে নেওয়া যাক, আমাদের ছোটবেলায় অঙ্ক পরীক্ষা টরীক্ষা দেওয়ার আগে যখন প্রস্তুতি থাকতো না, তখন পেট ব্যথার অভিনয়টা আমরা খুব ভালোই করতাম। সুতরাং আশা করব গণতান্ত্রিক যে একটি স্তম্ভ আমাদের দেশের, সেখানে পেট ব্যথা বা অল্প বগলের নিচে রসুন দিয়ে জ্বর আসার অভিনয় নিশ্চয়ই কোথাও করা হচ্ছে না, নিশ্চয়ই সত্যিকারের কিছু অসুবিধে হয়েছে। আর তা যদি না হয় তাহলে গণতান্ত্রিক ব্যবস্থার একটি স্তম্ভ, তার যে দীর্ঘসূত্রিতা, সেই ঘটনা যদি ঘটে থাকে তাহলে বুঝতে হবে পশ্চিমবঙ্গের মানুষের গলার স্বর সম্ভবত দিল্লি অবধি এখনো পৌঁছয়নি। হয়তো সুখেন্দুবাবুর যে চোখের জল, সেই জলের ছবিটা এখনো পর্যন্ত শাসকরা দেখতে পাননি। আসলে গণতান্ত্রিক ব্যবস্থায় যারা ভোটে যেতেন এবং তারপর গণতন্ত্রের যে স্তম্ভগুলোর কথা আমরা বলি, সেই স্তম্ভগুলো তো অনেক সময় শাসকের কথা শুনে চলে, তাদের অনেক কারণে শাসকের কথা শুনে চলতে হয়। তবে আমাদের বিশ্বাস আছে, আমাদের যে আইন ব্যবস্থা, আমাদের বিচার ব্যবস্থার প্রতি আমরা বিশ্বাস করি তারা আমাদের নির্বাচন কমিশনের মতোই সম্পূর্ণ স্বাধীন। ফলে নিশ্চয়ই হয়তো কোনো প্রস্তুতির অভাব আছে, হয়তো নিশ্চয়ই কোনো যৌক্তিক কারণ আছে যার জন্যে এই আন্দোলনকে আরো বেশি শক্তিশালী হতে হবে। অর্থাৎ মানুষের যে আন্দোলন, তার সঙ্গে রাজনৈতিক দলও থাকতে পারেন, তারা তাদের মতো করে এই আন্দোলন, মানুষের এই যে একসঙ্গে সবাই মিলে রাস্তায় নামা, ঘরে না বসে থেকে, এই বার্তাটা বোধহয় আরো কয়েকদিন পৌঁছে দিতে হবে। অর্থাৎ আমরা অনেক সহজে নিজেদের কাজে যেভাবে চলে যেতে পারতাম, এই রাস্তায় যে আমাদের বসে থাকতে হতো না, অনেকটা সময় আবার কাজ করা যেত, তার বদলে এই যে প্রতিবাদের জায়গাটা সেটা আরো দীর্ঘায়িত হলো। ক সপ্তাহ চলে দেখা যাক, একদিন না দুদিন না এক সপ্তাহ না দু সপ্তাহ না এক মাস না দু মাস, এটা মাথায় রাখতে হবে। পশ্চিমবঙ্গের মানুষ কিন্তু এই মুহূর্তে এবং সারা ভারতের মানুষ এবং বাঙালি মধ্যবিত্ত মানুষ তারা কিন্তু এই মুহূর্তে একেবারে দৃঢ় প্রতিজ্ঞ হয়ে আছেন। ফলে দুটো দিন পেছলো কি 4টে দিন, 10টা দিন পেছলো কি 15টা দিন, আমার মনে হয় আমরা হয়তো একটু হতাশ হব, আমাদের চোখের জল আজকে আর একটু বেশি পড়বে। আমরা কালকেই জানতে চেয়েছিলাম কি ঘটছে, কিন্তু আজকে ডাক্তারবাবু ডক্টর কুণাল সরকার তার একটি ভিডিও দেখছিলাম যেখানে তিনি কিন্তু অনেকগুলি প্রশ্ন তুলে দিয়েছেন বিচার ব্যবস্থার সামনে। বিচার ব্যবস্থা সম্পর্কে প্রশ্ন করতে গেলে আমাদের সচেতনভাবে সাবধানে করতে হয় এবং আমাদের গণতান্ত্রিক প্রেক্ষিত বজায় রেখে করতে হয়, এবং আমাদের এই স্বর কতটা সুপ্রিম কোর্টের কাছে পৌঁছচ্ছে, কতটা উচ্চতম ন্যায়ালয়ের কাছে পৌঁছচ্ছে সেটা আমাদের জানতে হয়।
হুম
সেই প্রশ্ন কিন্তু আজকে পশ্চিমবঙ্গের যারা রাস্তায় নেমেছেন তারা আরো অনেকটা চোয়াল শক্ত করে সেই প্রশ্নটা করবেন।
হুম
অর্থাৎ চোখের জলের সঙ্গে শক্ত চোয়ালটাও কিন্তু জানিয়ে রাখা থাকলো আমাদের যে কেন্দ্রের যে উচ্চতম ন্যায়ালয়ের ব্যবস্থা তাদের।
একদম শুভময়দা, যে কথা আপনি বলছিলেন, চোখের জলের সঙ্গেও প্রতিবাদের স্বরটা যেন স্পষ্ট থাকে এবং জোরালো হয়।